চট্টগ্রাম জেলা পুলিশের থানা থেকে লুট হওয়া অস্ত্রসহ ছয়টি আগ্নেয়াস্ত্র এবং তিন রাউন্ড গুলি উদ্ধার করেছে র‍্যাব। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার বিজয় উল্লাসের প্রাক্কালে দুর্বৃত্তরা চট্টগ্রাম নগরী এবং জেলার বিভিন্ন থানায় ভাঙচুর, অগ্নিসংযোগ ও লুটপাট চালায়। উক্ত লুটপাটের ঘটনায় থানাসমূহ থেকে আগ্নেয়াস্ত্র, গোলাবারুদ এবং বিভিন্ন সরঞ্জামাদি লুট করে নিয়ে যাওয়া হয়। লুণ্ঠিত অস্ত্র ও গোলাবারুদ চট্টগ্রাম জেলা ও মহানগরীর নিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়ায়। এরই প্রেক্ষিতে র‍্যাব সাত চট্টগ্রাম জেলা পুলিশের বিভিন্ন থানা থেকে লুট হওয়া অস্ত্র, গোলাবারুদ এবং সরঞ্জামাদি উদ্ধারের জন্যে গোয়েন্দা নজরদারি অব্যাহত রাখে। সচেতন নাগরিকদের তথ্য দিয়ে সহায়তা করার জন্য আহ্বান জানানো হয়। নজরদারির এক পর্যায়ে র‍্যাব সাত চট্টগ্রাম গোপন সংবাদের ভিত্তিতে চট্টগ্রাম জেলার চন্দনাইশ থানাধীন দক্ষিণ বরকল ইউনিয়নের বারৈপাড়ার টেক বাংলাবাজার রোডের পাশে ঝোপের ভিতর সন্দেহজনক একটি বস্তা পড়ে রয়েছে। উক্ত তথ্যের ভিত্তিতে র‍্যাব সাত চট্টগ্রামের একটি আভিযানিক দল গত উনত্রিশ সেপ্টেম্বর আনুমানিক নয় ঘটিকার সময় বর্ণিত এলাকায় উপস্থিত হয়ে স্থানীয় আদিবাসীদের সহায়তায় বস্তাটি উদ্ধার করে এবং বস্তা তল্লাশি করে বাটবিহীন চায়না রাইফেল একটি, বাটবিহীন থ্রি not three rifle একটি, কাঠের বাটযুক্ত ইয়ারগান একটি, দেশীয় তৈরি একনলা বন্দুক তিনটি এবং তিন রাউন্ড গুলি উদ্ধার করতে সক্ষম হয়। উদ্ধারকৃত অস্ত্র এবং গোলাবারুদ চট্টগ্রাম জেলার চন্দনাইশ থানা পুলিশের নিকট জিডিমূলে হস্তান্তর করা হয়েছে।
Snow Music Studio.